Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে আজ 220টি প্রশ্নোত্তর আলোচনা করছি। আশা করি ভিডিওটি অনেকেরই অনেক উপকারে আসবে। ফার্স্ট কোশ্চেন, চারমিনার কোথায় অবস্থিত? উত্তরটা হবে দিল্লিতে। নেক্সট কোশ্চেন, সম্রাট আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন সমগ্র উত্তর ভারতে কোন রাজবংশের রাজত্ব ছিল? নন্দবংশের। কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেন? Marie Curie. মানবদেহে হাড়ের সংখ্যা কয়টি? 206টি। The Discovery of India বইটি কে লিখেছেন? জওহরলাল নেহরু। অ্যাবেল পুরস্কারটি কী ক্ষেত্রে দেওয়া হয়? গণিতের ক্ষেত্রে। ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? রাতকানা রোগ। কোন ভারতীয় প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানে ভারতের রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী, যার পুরো নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। বর্তমানে ভারতের অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারমন। বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতির নাম কি? জগদীপ ধনকর। বর্তমানে ভারতের বাণিজ্য শিল্পমন্ত্রীর নাম কি? পীযূষ গোয়েল। বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? ডক্টর ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? হরিলাল জে কানিয়া। বর্তমানে ভারতের রেলমন্ত্রীর নাম কি? অশ্বিনী বৈষ্ণব। ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী ও একমাত্র মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এম ফাতিমা বিবি। ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থেনিসের। বন্দে মাতরম গানটি কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। করমণ্ডল রেল দুর্ঘটনা কবে হয়েছিল? 2023 সালের জুন মাসের 2 তারিখে। করমণ্ডল রেল দুর্ঘটনা কোথায় ঘটেছিল? উড়িষ্যায়। জগন্নাথ মন্দির কোথায় আছে? উড়িষ্যার পুরীতে। রিভলভার কে আবিষ্কার করেন? Samuel Colt. Penicillin কে আবিষ্কার করেন? Alexander Fleming. বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? Gregor Johann Mendel. রক্ত সঞ্চালন কে আবিষ্কার করেন? William Harvey. Bacteria কে আবিষ্কার করেন? লিউয়েন হক। জাঙ্গল বুক বইটি কে লিখেছিলেন?
রুডইয়ার্ড কিপলিং 1894 খ্রিস্টাব্দে। রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? George Stephenson. Radar কে আবিষ্কার করেন? A.H. Taylor. ভাষা ভবনের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবন। বিবর্তনের আবিষ্কার করেন কে? Charles Darwin. সৌরজগৎ কে আবিষ্কার করেন? কোপার্নিকাস। বিদ্যুৎ কে আবিষ্কার করেন? William Gilbert. Thermometer কে আবিষ্কার করেন? Doctor Fahrenheit. Dynamo কে আবিষ্কার করেন? Michael Faraday. Allahabad শহরের নতুন নাম কি? প্রয়াগরাজ। কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? Robert Hooke. Television কে আবিষ্কার করেন? John Logie Baird. Oxygen কে আবিষ্কার করেন? J.B. Priestley. Aeroplane কে আবিষ্কার করেন? অরভিল ও উইলিয়াম রাইট। জলাতঙ্ক রোগের প্রতিষেধক কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। কত সালে জার্মানির পরাজয়ের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়? 1945 সালে। টেলিফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. পারমাণবিক বিভাজন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? অটো হান। পোলিও টিকা আবিষ্কার করেন কে? ব্লাড গ্রুপ কে আবিষ্কার করেন? ল্যান্ড স্টেইনার। বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt. Monosodium গ্লুটামেটকে সাধারণত কি বলা হয়? আজিনোমোটো। অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? জেড ভ্যানসেন। গতির সূত্র কে আবিষ্কার করেন? Isaac Newton. পরম শূন্যতার স্কেল কে আবিষ্কার করেন? কেলভিন। এক্স রে কে আবিষ্কার করেন? W K Roentgen. Diesel engine কে আবিষ্কার করেন? Rudolf Diesel. মানব শরীরের বৃহত্তম অঙ্গের নাম কি? ত্বক। রেডিও কে আবিষ্কার করেন? জি মার্কানি। মাইক্রোফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. Petrol engine কে আবিষ্কার করেন? Nicholas Otto. চলচ্চিত্র যন্ত্র কে আবিষ্কার করেন? Thomas Alva Edison. কোষ কে আবিষ্কার করেন? Robert Hooke. প্রাক্তন বিচারপতি উপাচার্য হিসেবে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত হয়েছেন কে? শুভ্রকমল মুখোপাধ্যায়। ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন? সিম্পসন ও হ্যারিসন। মাউন্ট এলব্রুস কোথায় অবস্থিত? ইউরোপে। মাউন্ট এলব্রুস বাংলার কোন মেয়ে জয় করলেন? ফাল্গুনী দে। কলেরা বেসিলাস কে আবিষ্কার করেন? রবার্ট কচ। বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? Edward Jenner. যক্ষ্মার জীবাণু কে আবিষ্কার করেন? Robert Koch. Urea কে আবিষ্কার করেন? ইউরিয়া কে আবিষ্কার করেন? হুইলার। ডিনামাইট কে আবিষ্কার করেন? Alfred Nobel. Telegram কে আবিষ্কার করেন? বি বোস।
ওটা স্বপ্ন নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তাই যা তোমাকে ঘুমাতে দেয় না। উক্তিটি কার? উক্তিটি আব্দুল কালামের। একটা ভালো বই 100 জন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। উক্তিটি কার? আব্দুল কালামের। বর্তমানে ভারতের রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? রাজীব কুমার। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের নাম কি? পি.কে মিশ্র। বর্তমানে লোকসভার স্পিকারের নাম কি? ওম বিড়লা। কম্পিউটার আবিষ্কার কে করেছিলেন? Charles Babbage. কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু হয়? 1980 সালে। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহরু। লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল কত? 60 মিনিট। ভারতীয় সংবিধানে মোট কতগুলো তফসিল রয়েছে? 12টি। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকাল কত বছর পর্যন্ত? 65 বছর পর্যন্ত। রাজ্যের হাইকোর্টের বিচারপতির কার্যকাল কত বছর বয়স পর্যন্ত? 62 বছর বয়স পর্যন্ত। রাজ্যপালের কার্যকালের মেয়াদ কতদিন? 5 বছর। মারডোকো কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। প্রথম ভারতীয় নোবেল পুরস্কার জয়ীর নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। মিনামাটা রোগ প্রথম দেখা যায় কোন দেশে? জাপানে। ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? আমেদাবাদকে। কেনারাম ও বেচারাম বলতে কি বোঝো? কম ও বেশি ওজনের বাটখারা। স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? বিদ্যাসাগরকে। অর্থশাস্ত্র গ্রন্থটি কার রচনা? কৌটিল্য। তালিকোটার যুদ্ধ কত সালে হয়? 1565 সালে। বীরবল কার ছদ্মনাম ছিল? প্রথম চৌধুরী। রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট খেলার সাথে। কাকে ভারতের রুর বলা হয়? দুর্গাপুরকে। সিপিইউ এর ফুল ফর্ম কি? Central processing unit. কালকুট কার ছদ্মনাম? সমরেশ বসুর। বিজ্ঞানের যে শাখায় এন্টোমোলজির বিষয় সেটি কি? সেটি হলো পোকামাকড় নিয়ে আলোচনা। ভারতের সেরা পর্যটন গ্রাম হিসেবে চিহ্নিত করা হয়েছে মুর্শিদাবাদের নবগ্রাম কিরীটেশ্বরীকে। প্রতি বছর বিশ্ব রেড ক্রস ও রেড ক্রেসেন্ট দিবস পালিত হয় কোন দিনটিতে? উত্তরটা হবে 8ই মেতে।
মস্তিষ্কের বৃহত্তম অংশটি কি? সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। কোন mRNA ভ্যাকসিনটিকে ভারতের প্রথম আপাতকালীন প্রয়োগের লাইসেন্স দেওয়া হয়েছে? মডার্না mRNA 1273। কাকে উড়ন্ত শিখ বলা হয়? মিলখা সিংকে। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত কোনটি? বাংলার মাটি বাংলার জল। ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? যোধপুরকে। সোডিয়াম বাইকার্বনেট কী নামে পরিচিত? Baking powder. মানবদেহের বৃহত্তম অস্থি কোনটি? ফিমার। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কততম এবং কত সালে মর্যাদা পেল শান্তিনিকেতন? 41তম, 2023 সালে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কত সালে মর্যাদা পেয়েছিল সুন্দরবন? 1987 সালে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কত সালে মর্যাদা পেয়েছিল দার্জিলিংয়ের হিমালয়ের রেলওয়ে? 1999 সালে। মানবদেহের ক্ষুদ্রতম অস্থি কোনটি? স্টেপিস। মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? গ্লুটিয়াস। মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি কোনটি? যকৃৎ। মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি কোনটি? প্লীহা। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। দূরবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? গ্যালিলিও। পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি? টোকিও। লাক্ষাদ্বীপ অবস্থিত কোথায়? আরব সাগরে। থিওরি অফ রিলেটিভিটি আপেক্ষিকতা তত্ত্ব কে প্রবর্তন করেন? Albert Einstein. কে চতুর্থ ভারতীয় গ্র্যান্ড স্ল্যাম বিজেতা? রোহন বোপান্না। আলজাইমার রোগটি মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? মস্তিষ্ককে। ডক্টর জাকির হোসেন ছিলেন কে? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। বা কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? ডক্টর জাকির হোসেন। বিখ্যাত আনন্দমঠ উপন্যাসটির রচনা করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাগরাম বিমানপোতটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। ভারতীয় পার্লামেন্টের কয়টি সভা? দুইটি। ভারতীয় পার্লামেন্টের দুইটি সভার নাম কি? রাজ্যসভা ও লোকসভা। ভগবদ্ গীতা ইংরেজিতে ট্রান্সলেশন কে করেছিলেন? ওয়ারেন হেস্টিংস, 4 অক্টোবর 1784 সালে। ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? শিবরাজ সিং চৌহান। স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? জেপি নাড্ডা। স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ। দুয়ারে সরকার প্রকল্প প্রথম কোন রাজ্যে চালু হয়? পশ্চিমবঙ্গ। দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হয়? 1 ডিসেম্বর 2002 সালে। পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প কবে চালু হয়? 2019 সালে। ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত?
মহানদী, উড়িষ্যায়। ভারতের উচ্চতম বাঁধের নাম কি? তেহরি বাঁধ। পশ্চিমবঙ্গে বাংলা শস্য বা ফসল বীমা কবে চালু হয়? 2020 সালে। আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। আয়তনে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। পশ্চিমবঙ্গে শিক্ষাশ্রী প্রকল্প কত সালে চালু হয়? 2014 সালে। পশ্চিমবঙ্গে সবুজ সাথী প্রকল্প কবে চালু হয়? 2015 সালে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল কোথায় অবস্থিত? ভেনেজুয়েলায়। পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প কত সালে সূচনা হয়? 2016 সালে। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? দিল্লি, ভারতের বৃহত্তম বিমানবন্দর। নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? কলকাতায়। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী প্রকল্প কখন শুরু হয় বা কত সালে শুরু হয়? 2016 সালে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা কোথায় অবস্থিত? আফ্রিকা। বা কোশ্চেনটা এইভাবে উল্টেও দিতে পারে যে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরটা হবে সাহারা মরুভূমি। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। দুয়ারে রেশন প্রকল্প কবে শুরু হয়? 2021 সালে। বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। পশ্চিমবঙ্গে যুবশ্রী প্রকল্প কবে শুরু হয়? 2013 সালে। পশ্চিমবঙ্গে ঐক্যশ্রী প্রকল্প কবে চালু হয়? 2019 সালে। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? 2013 সালে। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার কবে চালু হয়? 2021 সালে। মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম কি? রাজঘাট। জওহরলাল নেহেরুর সমাধিস্থল কোথায়? শান্তি ভবনে। অভয়ঘাট কার সমাধিস্থল? বিজয়ঘাট কার সমাধিস্থল? লাল বাহাদুর শাস্ত্রী। আলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি? কিতাব উল হিন্দ। মাতঙ্গিনী হাজরা কোন আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন? ভারত ছাড়ো আন্দোলনে। জালিয়ানওয়ালা বাগের ঘটনা কোন সালে হয়েছিল? 13ই এপ্রিল 1919 সালে। গঙ্গার প্রধান উপনদীর নাম কি? যমুনা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী নদী। ভারতের দীর্ঘতম রঞ্জুপথ কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর। ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? দিল্লিতে। পার্লামেন্ট হাউস কোথায় অবস্থিত? দিল্লিতে। লোটাস টেম্পল কোথায় অবস্থিত? দিল্লিতে। জামা মসজিদ কোথায় অবস্থিত? দিল্লিতে। ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ বোঝাতে। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তরপ্রদেশকে। সবথেকে ছোট মহাসাগর হলো উত্তর মহাসাগর। কে সর্বপ্রথম মহাকাশে গিয়েছিলেন? Yuri Gagarin. ভারতের বর্তমানে কয়টি রাজ্য? 28টি রাজ্য। গুজরাটের রাজধানীর নাম কি? গান্ধীনগর। রাজস্থানের রাজধানীর নাম কি? জয়পুর। স্ক্যানার, মাউস, কিবোর্ড এগুলো কি? এগুলো হলো ইনপুট ডিভাইস।
মনিটর, প্রিন্টার, সাউন্ড বক্স এগুলি কি? এগুলি হলো আউটপুট ডিভাইস। ইনকেলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? ভগৎ সিং। বাংলার মাটি বাংলার জল গানটি কোন বছর রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? 1905 সালে। বা কোশ্চেনটা উল্টেও আসতে পারে, বাংলার মাটি বাংলার জল গানটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। মহারাষ্ট্রের রাজধানীর নাম কি? মুম্বাই। বিহারের রাজধানীর নাম কি? পাটনা। সহজ পাঠ বইয়ের রচয়িতাকে বা লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। আরও একটা কোশ্চেন জেনে রাখা ভালো, বর্ণপরিচয় বইটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কত সালে মণ্ডল কমিশন গঠন করা হয়েছিল? 1980 সালে। স্মৃতি মন্দানা কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট খেলার সাথে। কোন ব্যক্তি অভারতীয় হিসেবে ভারতের সর্বোচ্চ জাতীয় পুরস্কার ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? Nelson Mandela. কোন রাজ্যে প্রথম গ্রিন বেঞ্চ গঠিত হয়? পশ্চিমবঙ্গে। প্রথম নোবেলজয়ী স্বামী স্ত্রী কারা? ফ্রান্সের পিয়ের কুরি ও মাদাম কুরি। প্রথম নোবেলজয়ী পিতা পুত্র কারা? স্যার উইলিয়াম ব্রাগ ও স্যার লরেন্স ব্রাগ। কেন্দ্রীয় পাট গবেষণার কেন্দ্র কোথায় অবস্থিত? ব্যারাকপুরে। কেন্দ্রীয় পাট প্রযুক্তি গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? কলকাতায়। নোবেল পুরস্কার প্রাপকদের মধ্যে কম বয়সী ব্যক্তির নাম কি? মালালা ইউসুফজাই 17 বছর বয়সে 2014 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নোবেল পুরস্কার প্রাপকদের মধ্যে প্রবীণ ব্যক্তির নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আর্থার আস্কিন পদার্থবিদ্যায় 2018 সালে 96 বছর বয়সে পেয়েছিলেন। নোবেল পদকদের নকশা কে তৈরি করেছিলেন? সুইডেনের এরিক লিন্ডবার্গ। প্রথম ভারতীয় মহিলা নোবেল বিজয়ীর নাম কি? 1979 সালে পেয়েছিল শান্তির জন্য নোবেল পুরস্কার মাদার টেরিজা। ড্রাগ গবেষণার কেন্দ্র কোথায় অবস্থিত? লখনৌতে, উত্তরপ্রদেশ। ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? দেরাদুন। ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? মুম্বাইতে। ভারতের প্রথম শিক্ষামূলক ছবি কোনটি? হাতেখড়ি। খেয়াল শব্দের অর্থ কী? কল্পনা। ভারতের প্রথম বিমাকৃত ছবি কোনটি? তাল। অপেরা শব্দের অর্থ কী? গীতিনাট্য। লতা মঙ্গেশকর সর্বপ্রথম কোন ছবিতে প্লেব্যাক করেন? আপকি সেবা মে। সত্যজিৎ রায়ের পরিচালিত প্রথম বাংলা ছবির নাম কি? পথের পাঁচালী। ভারতের সঙ্গীত একাডেমি কত সালে স্থাপিত হয়? 1953 সালে। পদ্মশ্রী পুরস্কার প্রদান করে কে? ভারত সরকার। পদ্মভূষণ পুরস্কার প্রদান করেন কে? ভারত সরকার। পদ্মবিভূষণ পুরস্কার প্রদান করেন কে? ভারত সরকার।
ভারতরত্ন পুরস্কার প্রদান করেন কে? ভারত সরকার। অর্জুন পুরস্কার প্রদান করেন কে? ভারত সরকার। দ্রোণাচার্য পুরস্কার প্রদান করে কে? ভারত সরকার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রদান করে কে? ভারত সরকার। মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার প্রদান করে কে? ভারত সরকার। অস্কার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? সিনেমার ক্ষেত্রে। গ্রামি অ্যাওয়ার্ড দেওয়া হয় কোন ক্ষেত্রে? সঙ্গীতের ক্ষেত্রে। বুকার ও জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? সাহিত্যের ক্ষেত্রে। ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় কত সাল থেকে? 1954 সাল থেকে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।